Out. Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback, yeah, you better take that.
Everyone, good morning everyone. আজকে সানডে আর এখন বাজে হচ্ছে 7:19। ঘুম থেকে আমরা উঠে পড়েছি 6টা 10-15-র মানে টাইম যখন হয় তখন উঠে পড়েছি, কারণ সকালবেলা কারেন্ট চলে গেছে। Dora কিছুতেই রুমে থাকবে না, দরজা আঁচড়াচ্ছিল ওকে।
চল নদীটা দিয়ে ঘুরে আসি, নদীটা দিয়ে ঘুরে আসি।
হ্যাঁ এ বাবা, নদীর ধার দিয়ে ঘুরতে যাবে এখন রোদে? বিকেলে যেতে হতো, হাওয়া দিত। আর এই যে এই ব্যক্তি ছাদে এসেছিলো পটি করার জন্য, পটি করা হয়ে গেছে ওর। এবার ও দেখো নিচে দৌড়াবে, আর ও কাউকে চিনে না কিন্তু, ও একা একা চলে যাবে। ওই দেখো চলে গেছে। অনেকক্ষণ পরেই এলো, এখন 7:30 বাজে, 7:45 বাজতে যায়, সরি। যাই হোক, Dora-কে একটু খাইয়ে দিয়েছি, রয়্যাল ক্যানিন খেলো, এবারে বসছে। গরম তো লাগছে, কিছু করার নেই।
কিরা
টাইলস বসেছে এখানে ঘরে, এটা এমনি মেঝে ছিল না, টাইলস বসেছে, ঠিক আছে।
হবে দেখতে পাওয়া যাবে না, ভিতরে দেখতে হবে। তুই কি দেখবি? তুই দেখতে পাবি? যা, জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে, তাকেও নিয়ে যাচ্ছে, আমাকেও নিয়ে যাচ্ছে।
চলো চলো,
কি করলে এখানে? জীবনে একটাই কাজ।
কি হয়েছে?
এ ওই ওই গরু, বাচ্চা গরুটার পিছনে দৌড়েছে, খেলার ছলেই তার মা দৌড়ে এসছে, একে দিবে বাঁচাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার একে বাঁচাবে দুজন আমরা হিমশিম খাচ্ছি।
ওই জন্য ওর ফিতা ছাড়া যাবে না, বদমাস বাচ্চা।
কত বদমাশ। ওই আবার দেখছে দেখো, ওকে আবার দেখছে দেখো, আবার আসছে বাচ্চাটা, ওর সঙ্গে তোমার মাটাও আসবে দেখো।
এই এই যাও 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 যাও, ওদিকে যাও,
না এইটা দেখো, এইটাতেই ভয় পেয়ে যাচ্ছে।
উটকা। এই যাও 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 যাও।
নাই, তোকে বাঁচাতে হবে না, তোকে বাঁচানো যাচ্ছে না, তুই বাঁচাতে যাচ্ছে।
তার মাও ছুটে চলে এসছে, স্বাভাবিক না?
হ্যাঁ, তার মা সেই যে গাড়া থাকে সেইটা উপড়ে নিয়ে চলে এসছে।
হুম, ও আচ্ছা, পাগা, ওই যে, হ্যাঁ হ্যাঁ,
ওই পাগানা কি বলে ওইটা সেখানে মাথা ছিল তার, সে পারেনি, এ উপড়ে নিয়ে চলে এসছে।
কি অবস্থা। আরে ওকে ধরতে পারছি না, ও তো স্পিডে দৌড়াচ্ছে না।
হ্যাঁ এখন কেন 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 এখন কেন
এই আসবি না, আসবি না।
দেখছি আর এগোচ্ছে না। কেন যা যা।
কেন এখন কেন ভয় পাচ্ছিস তুই? তুই তো তাকে তাড়া করলি। ওই দেখো ওই দেখো ওই দেখো, টাইমটা সবাই এখানটা গরু ছেড়ে দিয়ে যায় না, এত ঘাস আছে সেই জন্যে।
আরে
বিকেলের টাইমটা গরু থাকে না, যে যার গরু নিয়ে নিয়ে চলে যায়।
অনেক কিছু আছে।
Dora-র আজকে আচ্ছা শিক্ষা হয়েছে, বিরাট একেবারে নিজেকে শের মনে করে, শেরনি মনে করে দৌড়ে চলে গেছে। ও ভেবেছে গরুগুলো ওকে দেখে ভয় ছুটে চলে যাবে। হ্যাঁ, বাচ্চা গরুটা প্রথমে ছুটে দৌড়ে ওর মার কাছে চলে গেছিলো, তারপর ওর মাকে ডেকে নিয়ে এসে,
ওই দেখা দেখা দেখা, সবাইকে এখন তাড়াচ্ছে তার মা।
তারপর ওর মাকে ডেকে নিয়ে এসে ওর মা আর বাচ্চাটা দুজন মিলে ওকে তাড়া করেছে। আর এ আবার ভয়ে লাজ গুটিয়ে পালিয়ে এসছে, বদমাস। কেন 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 এখন কেন ভয় পাচ্ছিস? তুই চলে গেছিলি তো। এর যে আর আনন্দ ধরে না, এই ফুল গাছগুলো নড়ছে। দেখো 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 দেখো, দোয়েল দোয়েল দোয়েল, কি হ্যাঁ কাদার মধ্যে পড়েছে নাকি কচু মানে? হেই,
ছেড়ে চলে যাচ্ছে,
ও তুমি দয়া করে তোমার ওইটা না হাতের মধ্যে ঢুকিয়ে রাখো।
কি রাখছে? কি হয়েছে তোর এটা?
Dora পিটান খাওয়া বাকি আছে তোর, দাঁড়া, আবার তাড়া করবে তোকে।
ও যাচ্ছেই না ওই সাইডে, ওই সাইডে বাদ দিয়ে বাকি সব জায়গায় চল।
ভয় পেয়েছে বাচ্চা, এখন ছোট আছে তো, আর একটু বড় হলে হয়তো এতটাও ভয় পাবে না, তো তাহলেও গরু তো ওর সাইজের থেকে ডবল না, ডবলের ডবল।
হ্যাঁ চলো, আচ্ছা ওদিকে ঘুরে আসো।
হাওয়াটা দিচ্ছে দারুণ।
আয়
উফ, একটু রোদটাও কম আছে সেই জন্য এইখানে মাঠে এলাম, হাওয়াটা দিচ্ছে ভালো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এই সমস্ত গরুগুলো না ছাড়া আছে, মানে এই যে তোমার দড়িগুলো বাঁধা নেই, খুঁটি খুঁটি পুঁতা নেই ওখানে। Dora তোর ফ্রেন্ড এই যে আবার আসছে। এই
বাবা কি
কেন, তুই তো ওকে তাড়া করেছিলি, তুই তো ওকে তাড়া করেছিলি, এই বাচ্চাটাকে তাড়া করেছিল Dora.
আর ভুল করবো না।
নিয়ে আসা একবার, নিয়ে আসা,
আয়
তোরও ভয় লাগে?
না, ও নেই। ও আর ও মা যা তাড়া করেছে ওকে না, ঘরের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
দেখো হাঁটতে হাঁটতে মেন রোড অব্দি চলে এসেছি।
বাস
এই বড় গাড়ি আসছে,
যাবেই না, দেন লাভ মারবি।
দাঁড়াও, দাঁড়িয়ে যাও, বাইক আসছে, দাঁড়িয়ে যাও, দাঁড়া।
আচ্ছা বল।
এইখানটা একটা পুকুর ছিল যেটা মাটি ভরাট হয়ে গেছে।
কুর
হ্যাঁ পুকুর ছিল না এখানটা একটা, ভুলে গেছো? একটা সাইডে পুকুর ছিল।
হ্যাঁ
আরে পিছিয়ে নিচ্ছে, চ চ চ চ চ চ চ চ, একদম ছাড়বে না, বদমাশ হয়ে গেছে, প্রচুর দৌড়ায়, ওর সাথে দৌড়াতে পারবো না, ও টেনে নিয়ে যাক তাও ঠিক আছে।
ছাড়ছে কে? এটা ওর যা শিক্ষাটা হয়েছে না গরুতে,
হ্যাঁ মজা, ঠিক হয়েছে। হাসছো কেন?
ওইটাই মনে পড়ছে আমার। বেশ হচ্ছে সাহসিকতা দেখাতে গেছিল।
হ্যাঁ, ছেড়ে চলে যাচ্ছে বসে বসে ছেড়েই তুই। হ্যাঁ
হ্যাঁ একদম দৌড়েছে ওই বাচ্চা, বাচ্চা গরু বলবো না, গরুটা বড় হয়েছে অনেক। হ্যাঁ ও ভেবেছে আমাকে দেখে ভয় পালাবে। হ্যাঁ হয়ে গেছে শিক্ষা, যা এবার যা।
আর যাবি যা, ওই কি
এই যে এই ঘরটা একদম রাস্তার সাইডে আমাদের। ঢোকার আগে একবার এই জায়গাটা মানে এই ঘরটা দেখে যাই। এগুলো সব, এগুলো মিস্ত্রিদের জামা কাপড়, এগুলো সব হচ্ছে আমাদের এমনি মেঝে ছিল আর কি, নেট মেঝে ছিল, এগুলো সব হচ্ছে টাইলস বসিয়েছে, ভালো করেছে। এবার এগুলো রং ঠং হবে, কারণ যারা ছিল ভাড়ায় তারা ছেড়ে দিয়েছে, আবার নতুন ভাড়াটিয়া আসবে, তো এগুলো সব রেনোভেট হচ্ছে তার আগে।
ভালো করে দেবে।
এই যে এইদিকে, ওইদিকের বাথরুমে দুটো দরজা, এই দিক দিয়ে ঢোকা যায় আর ওই দিক দিয়েও ঢোকা যায়। এটা রান্নাঘরটা। মা ফোন করছে, হ্যাঁ খাওয়ার জন্যে।
করছে
চলো Dora চলো, let's go let's go, চলো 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 চলো।
হচ্ছে রুটি আর ঘুগনি বাড়িতেই। বাইরে যাচ্ছি না কেননা চিটচিটে গরম, এখানে আর্দ্রতা বেশি একটু, নয় ধার না। এই খাচ্ছে Dora, সেখানে জল খাচ্ছে, তাকে রুটি দিয়েছিলাম।
বাজতে যায় 10টা বাজছে কি, আমার 9:30 বাজে এখন।
9:30 বাজে।
আমি কিছু কাজ খুঁজে পাইনি, সেই জন্য আমি স্নান করে নিয়েছি, প্লাস গরমও লাগছিল।
রিলস বানাও।
এর মাথায় ছিট হয়ে গেছে, শুধু বলছে রিলস বানাবো রিলস বানাবো। আর একজনকে দেখো, এই যে এই যে এই যে গরুকে তাড়া করলো, গরু ওকে তাড়া করলো, এখন এই যে। সেই টাইমটা ভিডিও বানাতে পারিনি, কারণ সেই টাইমটা এত ভয় লেগে গেছিলো। ও প্রথমে দোয়েল হচ্ছে ওর দড়িটা ছেড়ে দিয়েছে, তো ও দৌড়ে চলে গেছে, আমিও পেছনে দৌড়াচ্ছি। আমি ভাবলাম ও হয়তো গরু অবধি যাবে না, ও বাবা ও গরুটার কাছে দৌড়ে চলে গেছে। এবার যেই গরুটার কাছে দৌড়ে চলে গেছে, গরুটার মা দেখেছে, মানে বাচ্চা গরুটার মা দেখেছে, সে দৌড়ে এসছে একে তাড়া করে। এবার আমি যে কি করবো আমি খুঁজে পাচ্ছি না। আমি দোয়েলকে ডাকছি এসো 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 ধরবে এসো। এবার দুজনের মধ্যে কেউ আর ভিডিও ওই টাইমে বানানোর মতো মানে পরিস্থিতি ছিল না। এত হাসি লেগেছিল না, ওকে কোলে তুলে নিয়েছি, তাও গরুটা আমাকে তাড়া করছে, মানে বদমাস বাচ্চা এমন করলো না আজকে সকালে, বাপরে বাপ, হেসে হেসে পেট ব্যথা হয়ে যাবে। আর এখানে ভিডিও আপলোড হচ্ছে। আরে কতটা হলো এখনো? 1 hour remaining, 66%। এখানটায় নেট ধরছে, তাও রুমের ভেতর নিয়ে চলে গেছিলাম, একদম নেট ধরেনি, দেখাচ্ছে 104 ঘন্টা লাগছে শুধু আপলোড হতে। ঠিক আছে, খুব আস্তে আস্তে।
আর Dora ঘুমাচ্ছে, ওই রুমটা এসে চালিয়ে একটু ঠান্ডা হয়েছিল না, ঘুমাচ্ছে। ঘরের গাছের ডাব এক গাদা দিয়েছে, এখানে আছে, এখানে আছে, দেখে নিয়ে চলো, ওই প্লাস্টিকটা ছিঁড়ে যাবে।
আমি আস্তে আস্তে রাখছি।
এটা গাড়িতে তুলে দিয়ে আসি। এটা ছোটো ছোটো, কি বলো, নয়াপাতি ডাব, নয়াপাতি।
এই
চলো আসতে, এটা প্লাস্টিকটা না ছিঁড়ে যাওয়ার সময়।
হাতে না ধরে ধরে গ্রিপ পাচ্ছি না।
চলো, দোয়েল হচ্ছে চিকেনটা রান্না করবে, আর আমি Dora চিকেনটা হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এই যে হচ্ছে, এই যে ওটা Dora-র চিকেন সেদ্ধ হচ্ছে হলুদ দিয়ে।
আবো
এটা দেবো,
আমি বললাম কি হলো গোটা টাকা না এটা।
এই যে ফ্যানে আওয়াজ হচ্ছে। অবস্থা দেখো, ওকে ওই চেয়ারটাতেই উঠতে হবে। হ্যাঁ রে, এই এই ওই টুনটুনি, সব দেখবে সে, সব দেখবে। এখানে থাম্বনেলের জন্য ছবি এডিট হচ্ছে। এই দেখো দাঁড়িয়ে আছে। এই দেখ Dora, হ্যাঁ হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ, চলো
যাই হোক, রান্না হয়ে গেছে দোয়েল, রান্না হয়ে গেছে।
রান্না বান্না সব।
দোয়েল খালি স্নানটা করবে, স্নানটা করেনিও
এবার কোথায় উঠবি? টেবিলে?
না, টেবিলে তুলো না। ব্লেডটা এখানে কে রেখেছে?
আমি নখ কাটছি। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো। বাইরে এত ধোঁয়া উঠছে কেন?
ওইখানে আবর্জনাগুলো আগুন দিয়েছে।
ও আগুন জ্বালিয়েছে, দেখেছি।
হ্যাঁ
এই যে স্পেশাল চিকেন কারি।
দাঁড়াও, আমি আনছি একটা একটা করে।
ওকে আনো, বসি আমি ততক্ষণ একটু।
পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা দিয়ে করে, হেভি লাগে।
এটা তো হ্যাঁ, কলমি শাক, ঢেঁড়স, বড়ি, এটা নকশা বড়ি।
নকশা বড়ি। হুম,
চলো, এটা আবার বড়া ভাজা।
আমাকে দুটো দুটো দুটো, ব্যাস ব্যাস ব্যাস।
হুম।
দুটো দুটো নিয়ে
মাংস ভাত রাঁধবি।
মাংসটা আর ডালটা রেডি হয়ে গেছি, বেরোবো এবার। জিনিসপত্র গোছাচ্ছি, আগে গাড়িতে রেখে দিয়ে আসবো, তারপরে Dora-কে নিয়ে যাবো, না তো ওখানে গিয়ে জিপ ঝুলিয়ে বসে থাকবে। বাজে এই যে বেরোচ্ছি, সব কিছু গাড়িতে তোলা হয়ে গেছে, Dora-কেও তুলে দিয়েছি, যে বসে আছে ওখানে জিপ বের করে। গরম কি, হ্যাঁ আহ কিছু না, ব্যাগের মধ্যে রেখেছি। দেখো জানলা থেকে বেরিয়ে আসছে। আসছি আসছি আমি আসছি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আসছি আমি। হু কথাকে তো চোখ দিয়ে জল বেরোয় কেন রে? হ্যাঁ আসছি আমি। টাটা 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 টাটা, যা টাটা। Dora-কে পেছনে বসিয়েছি, কিন্তু ও রীতিমতো কুই কুই করছে সামনে আসার জন্যে। ওকে নিয়ে এতক্ষণ না বসতে কষ্ট হয়, একটানা বসে থাকতে পারি না।
তুমি পিছনে চলে যাও,
না পেছনে বসতে পারবো না, যে অনেক জিনিসপত্র আছে।
দুটো সামনে রেখে দেবে ব্যাগে।
যাই হোক বেরিয়ে পড়েছি। কটা বাজে? কটা বাজে গো? 3:45 বেজে গেছে। হ্যাঁ 3:45।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Everybody, yeah, you're screaming, screaming, but I'm the one bleeding. You're the one that's selfish and critical, you could take the blame. Just like I could take a match and send it up in flames. Don't say I didn't warn ya, this might hurt.
আরেকজনকে দেখো, এই যে ডরুরানি, এই যে, এই যে,
Call it payback.
গো সাপটা, গো সাপ, গো সাপ, গো সাপ,
ওই দেখো, ওটা কি ছিল গো? হ্যাঁ মানেটা কি?
গো সাপ, গো সাপ।
তাই কই
না, এই যে গো সাপটা।
রাস্তা বেড়াতে গেছিল নাকি?
হ্যাঁ,
এমন মনমরা হয়ে পেছনে বসেছিল, আমি বললাম না, পাঁশকুড়া যখন চলে এসেছি নেমে দুটো আইসক্রিম নিয়ে আমি আমার জন্য একটা নিয়েছি, ওটা পরে খাবো। আর Dora-র জন্য একটা আইসক্রিম নিয়েছি, এই যে চেটে চেটে খাচ্ছে আপাতত। একদম শান্ত হয়ে চোখ দুটো এমন করে তাকিয়ে আছে, দেখলে মনে হবে কি কেঁদে দেবে এখনই। যাই হোক খেয়ে নিক, তারপর আমি সামনের সিটে গিয়ে আমি খাবো। পেছনে বসেছি, নাহলে পুরো চটকে দেবে পুরো। কি হয়েছে তোমার? ওই দেখো কুই কুই করছে, দেখো কুই কুই করছে বদমাসটা। কি গো? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ Dora তুই চোখ মারছিস আমাকে, চোখ মারছিস? কি হয়েছে? হ্যাঁ কি গো কি গো? শোনো মা,
আর আমাকে রিমু অন্য রাস্তা ঢুকে দিয়েছে।
হচ্ছে ঢুকে গেছি। প্রথমে খড়গপুর একটু যাচ্ছি আর কি। এত আম দিয়েছে মা, আমি ভাবলাম একটু তুলসীকে দিয়ে দিই, আম দিয়ে দেবো তুলসীকে দিয়ে বাড়ি। ওই জন্যে ওই দিক দিয়ে ডাইরেক্ট ঢুকে যেতাম, দিয়ে হচ্ছে জিন শহর দিয়ে চলে যেতাম, না আমরা সোজা চলে এসেছি। এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি।
আর একজন দেখো, ওই যে জিভ বার করে বসে আছে, কুই কুই করছিল বদমাস। ভেবেছিল যে কি কুই কুই করলে কোলে নিয়ে নেবো আমি সামনে, আমি নিয়ে নি ইচ্ছে করে, কারণ ও বদমাশি করছে ওটা। আর ঘুমালো না তো এখন, ঘরে গিয়েও ঘুমাবে পাক্কা, একদম শিওর, কারণ ওটার ঘুমানোর টাইম ছিল। গাড়িতে যেহেতু মোশানে আছে না, ও ঘুমোতে পারছে না, কারণ ইউজ টু নয়। আর সে কালকে যখন, মানে কালকে বলছি, হ্যাঁ কালকেই তো গেলাম, কালকে যখন কোলে নিয়েছিলাম তো ঘুমিয়ে গেছিল।
কোলে নিলে ঘুমিয়ে যেত। কিয়া শোরুম খুলেছে রে।
আচ্ছা, এখানে নতুন খুলেছে, ও তাই বল।
হ্যাঁ লাভলি, আনা পড়েগা।
তুলসীর ঘরে এসেছি Dora-কে নিয়ে।
এটা রেখে শিখিয়েও মজা পাচ্ছে।
এ নাও কাকিমা ধরো।
সেন্দাড়ি আর সেন্দাড়ি,
আমি তো দেখতে থাকি মোবাইলে কন্টিনিউ বসে দেখতে থাকি, আমার খুব ভালো লাগে।
তুই রই যা।
ও থাকবেই না। এক্ষুনি যদি রিমু বলে দিচ্ছে টাটা চললাম, বাস
কই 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 কত
কুই কুই কি দৌড়াবে ওর পিছনে।
কি শুকছিস রে?
নাকে কিছু ঢুকে গেলে মাটি খাস না।
খাবার দেয় না তোকে ঘরের লোক?
বেরিয়ে যাচ্ছি। আর তুলসীকে আমি ওর বার্থডেতে ক্লে দিয়েছিলাম না, তো এই দেখো মেয়ে হচ্ছে ক্লে দিয়ে কি চেন বানিয়েছে, কিউট না? Dora-র হচ্ছে মুখটা দিয়েছে আর প দুটো দিয়েছে, আর আমার নামের ইনিশিয়াল টিটা দিয়ে বানিয়েছে, আর দোয়েলের ডিটাও লিখে লিখে মানে বানিয়েছে। এখানে পুরো সব কিছুই দিয়েছে এখানে, দারুণ করেছে। আমি তুলসীকে তাই বলছি যে কি এই কিচেনটা তো আমি ইউজ করতে পারবো না, এটা আমাকে গুছিয়ে রেখে দিতে হবে, কারণ এটা ক্লে যেহেতু ইউজ করলে ভেঙে যদি যায় তখন মনটা খারাপ হয়ে যাবে, তার থেকে ভালো জিনিস ভালোভাবে গুছিয়ে রাখতে হবে। চলো এবার সোজা বাড়ি। বিপদ, গাড়িটা ভালোই তো চলছিল, হঠাৎ করে দেখাচ্ছে ইঞ্জিন ওভারহিট হয়ে গেছে, দিয়ে হচ্ছে গাড়ি পিক পিক করে অটোমেটিক মানে মানে সাইন দেখালো যে গাড়িটা স্টপ করতে হবে ইমিডিয়েটলি। এই সেম জিনিসটা 3 বছর আগেও হয়েছিল, আমরা কলকাতা যাচ্ছিলাম, কোলাঘাট পৌঁছে দেখি না গাড়ি ওভারহিট। তো সেই মানে কি বলবো একটা সিচুয়েশন গেছে, গাড়িটা পুরো সারানো হলো, ঠিকঠাকও হয়ে গেল, ঠিকই চলছিল, মাঝে মধ্যে এই টায়ার লিক, এই লিক ওই লিক, ওগুলো ঠিক আছে, বাট আবার আজকেও এই একই অবস্থা, ইঞ্জিন ওভারহিট হয়ে গেছে। এখন গাড়িটা আস্তে আস্তে চালিয়ে কোনো রকম গ্যারেজ অবধি নিয়ে যাওয়া হচ্ছে। জানি না, মানে বিপদ যখন আসবে না, বিপদ সব দিক দিয়ে আসে। তাও একটা ভালো কি যে বাড়ি পৌঁছে গেছি কাছাকাছি, গাড়িটা এরকম অবস্থা মাঝ রাস্তায় হলে যে কি হতো ভগবানই জানে। আমার সব থেকে খারাপ লাগছে, মানে আমার সব থেকে ভয় লাগছে যে Dora-র জন্য এই গরমে কি কি হবে না হবে। জানলা খোলা আছে, এসি তো চালাতে পারবো না, কারণ আবার নয়তো ওভারহিট হয়ে যাবে।
এই যে সাইন দিয়ে দিয়েছে, আবার দাঁড়াতে হলো কিছুক্ষণ।
পুরো একদম ওইটা ভর্তি হয়ে গেছে ওভারহিট, আর একটাই বাকি।
এটা চালালে এবার গাড়ির হচ্ছে ইঞ্জিন সিজ হয়ে যাবে।
সামনেই গ্যারেজ, ওইটা অবধিও পৌঁছাতে পারছি না।
সামনেই গ্যারেজ আছে, যেতে পারছি না।
দেখতে পাচ্ছ কিনা তোমরা, এই যে গাড়ি থেকে ধোঁয়া উঠছে রীতিমতো। আমি জানি না কি হবে, কি করে ঘর পৌঁছাবো, যদিও সামনে। এই দেখো Dora-টার কষ্ট হচ্ছে আর কিচ্ছু না। আমরা গরমে বসে থাকি চলবে, কোনো অসুবিধে নেই, বাট ওর কষ্ট হচ্ছে না। এই যে জানলা থেকে মুখ বের করে দিয়েছে অলরেডি। বাবু আর একটু ওয়েট কর বাবু।
কি সমস্যায় পড়া গেল।
জলটা শুকিয়ে গেছিল। আর টিয়ার পাংচারের দোকানে একটা চেনা জানা ছিল, সেখান থেকে এক বালতি জল নিয়ে এসেছি। নিয়ে আসার পরে গাড়ির এ চলছে। দুলাল দা পৌঁছে গেছে সঙ্গে সঙ্গে ফোন করতে।
কি এসিটা চালানো যাবে না? যাবেই না এসি চালানো।
একটু দাঁড়িয়ে যাও, এখানে জল ঠেলবে।
ও তো চালাতে যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
বাড়িতে অনেকক্ষণ ঢুকে গেছি, ভিডিও বানানো হয়নি কারণ সব কিছু গোছাগুছি করলাম, পরিষ্কার টরিষ্কার করলাম। আমগুলো এনেছিলাম অনেকগুলোই। এবার কি বলতো, মা তো ফ্রিজ থেকে বের করে দিয়েছে, এবার এতটা গাড়িতে এসছে, অনেকগুলো আম না হয় দলকে গেছে, তো ওগুলো আলাদা করে রেখেছি, বাকি যেগুলো শক্ত আছে ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এই যে আরেকজন নিজের বিছানা নিজের রুম পেয়ে বিরাট খুশি, এতক্ষণ থেকে মন মরা হয়েছিল পুরো, পাগল মেয়ে একটা। যাই হোক, রেস্ট নিই। 10টা বাজে, Dora-র খাওয়া দাওয়া হয়ে গেছে।
আয় বদমাস
এই দেখো বদমাশি করছে। Dora-র খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর এখন মেডিসিনও খাওয়া হয়ে গেছে।
ছাড়
এ বাবা, কালকে ওকে আবার স্নান করাতে হয়, যে হলুদ খাবার খেয়েছে, গোটা গায়ে চটকে নিয়েছে।
লাগিয়েছে।
হঠাৎ হঠাৎ করে কি হয় ভগবান জানে। সাদা মানে কি বলবো, সাদা চুলে যদি হলুদ দাগ লাগে না, খুব মানে দেখতে অড লাগে।
মুগাম্বো কৃষ্ণ,
কালকে আবার ওকে ক্লিন করাতে হবে। যাই হোক, আমরাও খাওয়া দাওয়া করে নেবো, সবার বাকিদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
মুগাম্বো কৃষ্ণ।
টায়ার্ড লাগছে, ঘুমও পাচ্ছে, যদিও বেরোনোর আগে ঘুমিয়েছি, স্টিল মানে ঘুমোতে লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. Dora, say good night. Say good night.
কি বলছে?
Good night everyone, good night, good night. যাও। যাও।